হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাতলা কোরমার ভীষণই টেস্টি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর এই রেসিপিটা বানাতে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো
৫ পিস কাতলা মাছ, যেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। লাগছে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, আরও লাগছে খানিকটা গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং কাসুরি মেথি। গোটা গরম মশলার মধ্যে এখানে আছে দারচিনি, এলাচ এবং লবঙ্গ। আরও লাগছে খানিকটা কর্নফ্লাওয়ার, আর লাগছে খানিকটা পোস্ত, তার সঙ্গে দিয়ে নিয়েছি ৮ থেকে ১০টা গোটা গোলমরিচ। লাগছে খানিকটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। ঝাল আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। লাগছে খানিকটা টক দই, আরও লাগছে খানিকটা চার মগজ এবং আদা রসুন বাটা। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব, যার জন্য এর মধ্যে দিয়ে নেব খানিকটা লবণ, গোলমরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর উপর থেকে দিয়ে নেব খানিকটা তেল। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলে করতে পারেন কিংবা সাদা তেলে করতে পারেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এখন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মাছগুলোকে একটু মেখে নেব। মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব ১০ থেকে ১৫ মিনিটের জন্য। যদি হাতে সময় থাকে এটাকে খানিকক্ষণ রেখে দেওয়াই ভালো, আর যদি সময় না থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এটাকে করে নিতে পারেন। ততক্ষণ মাছ ম্যারিনেট হচ্ছে আমরা এর জন্য একটা মশলা বানিয়ে নিই, অর্থাৎ গ্রেভির যে মশলা, তার জন্য আমি প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে সেটা গরম করে নিলাম। তারপর তাতে দিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে নেব চার মগজ এবং গোটা গোলমরিচ ও পোস্ত, আর দিয়ে নেব আদা রসুন বাটা। আপনারা চাইলে এখানে গোটা কয়েক কোয়া রসুন এবং খানিকটা আদা কুচি দিতে পারেন, কারণ এটা ব্লেন্ড হবে। আমার কাছে বাটা ছিল তাই আমি দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে চার মগজের পরিবর্তে কিন্তু কাজু দিতে পারেন।
বাড়িতে ছোটোখাটো অকেশনে নিশ্চিন্তে ট্রাই করুন এই কাতলা কোরমার রেসিপি, কারণ টেস্টের গ্যারান্টি আমি নিলাম। আর এটাকে সার্ভ করুন পোলাও বা গরম গরম ভাতের সঙ্গে। কথা বলতে বলতেই সব মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন বেশ খানিকক্ষণ এটাকে নেড়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরেকটু তেল দিতে পারেন। আমি তেল একটু কম ইউজ করব বলে একটু কম দিয়েছিলাম। যাই হোক, মশলা এখন রেডি হয়ে গেছে গ্রেভির জন্য। ওটাকে রেখে দিলাম ঠান্ডা হতে। এদিকে মাছের ম্যারিনেশনও হয়ে গেছে কমপ্লিট। তেল গরম করে এখন একটা একটা করে মাছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। কড়াইটা ছোট তাই আমি 3টে মাছ দিয়েছি। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব।
আমি এটা কাতলা মাছ দিয়ে করেছিলাম মাছের কোরমাটা, তাই আমি এটাকে কাতলা কোরমা নাম দিয়েছি। আপনারা চাইলে রুই মাছ দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন, তবে মাছ যাতে একটু বড় হয়, বড় মাছেই এই রেসিপিগুলো একটু ভালো হয়, তার জন্যে বড় মাছ নিয়ে নেবেন এই রেসিপিটা বানানোর জন্য। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে নিচ্ছি গ্রেভির মশলাটা, আর খুব ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এইদিকে যে দইটা রেখেছিলাম তার মধ্যে খানিকটা লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব যাতে এটা স্মুথ হয়ে যায়, কোনো লাম্পস না থাকে। ঠিক এইরকম এভাবে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটাকে এখন রেখে দিচ্ছি সাইডে। মাছগুলো আরেকবার উল্টে দিই। উল্টে নেওয়ার পরে কিন্তু মাছ আর বেশিক্ষণ ভাজবো না, আর খানিকক্ষণ ভেজে নিয়েই মাছগুলো আমি তেল থেকে তুলে নেব। আর এইভাবেই আমি দুটো ব্যাচের মাছ ভেজে নিয়েছি। এই সময় কিন্তু মাছ ভাজার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখাই ভালো। হাই ফ্লেমে করতে গেলে উপরটা পুড়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে করে নেওয়াটাই বেস্ট। এখন এই তেলেই আমি দিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, যার মধ্যে আছে গোটা জিরে। আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে নিয়ে আমি খানিকক্ষণ এটাকে নেড়ে নেব। এর থেকে সুন্দর গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে নেব আমি তৈরি করে রাখা গ্রেভির মশলা। দিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়ব। বেশ খানিকক্ষণ এটাকে কিন্তু নেড়ে নিতে হবে।
মশলা এখন বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেছে। মশলার থেকে তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে নিচ্ছি খানিকটা লবণ। তবে লবণ আমি আগেও ব্যবহার করেছি, কাজে সেটাকে মাথায় রেখেই এখানে লবণ দিতে হবে। এখন মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে খানিকটা জলও এর মধ্যে মিশিয়ে দিলাম। আবারও খানিকক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে নেব ফেটিয়ে রাখা দই।
আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। যদি খুব বেশি মনে হয় যে দই ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে গ্যাসের ফ্লেমটাকে আপনারা অফ করে দিতে পারেন। দই একবার দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবার অন করে নিতে হবে। এখন এখানে কড়াই আমার ছোট ছিল, তাই আমি গ্রেভিটাকে একটা বড় কড়াইয়ে ট্রান্সফার করে নিলাম। দিয়ে নিলাম খানিকটা গরম জল। অবশ্যই কিন্তু জল মেশানোর সময় চেষ্টা করবেন একটু যেন গরম জলই দেওয়া হয়, তাতে কিন্তু টেস্ট ভালো হয়। আর দিয়ে নিচ্ছি খানিকটা চিনি। চিনি দিয়ে একটু নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি ভেজে রাখা মাছ। তবে আমার মনে হচ্ছে এখানে গ্রেভির ঘনত্বটা একটু পাতলা করলে ভালো হতো, যার জন্যে আমি মাছ দেওয়ার পর দিয়ে নিচ্ছি খানিকটা গরম জল। গরম জল দিয়ে এটাকে কভার করে দেব আর 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তারপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে নেব শুকনো খোলায় একটু গরম করে রাখা কাসুরি মেথি, যেটা হাতের সাহায্যে এইভাবে ঘষে দিতে হবে, আর তবেই কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসবে মাছের মধ্যে। কাসুরি মেথি দেওয়া হলে এটাকে আবার কভার করে দেব। তারপরে আবারও 3 থেকে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব।
ফিরে এলাম 5 মিনিট পরে। এখন ঢাকাটা খুলে এটাকে একবার টেস্ট করে দেখে নিতে হবে যে এর মধ্যে লবণ ঠিক আছে কিনা। তারপরে আবার ঢাকা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে এটাকে আপনি সার্ভ করবেন গরম গরম ভাতের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.